এই টাকায় হবে না, এই টাকায় হবে। এই তো, এইটা হইলো আমাকে দুলা। কেজি দাও, কেজি দাও।
দেরি হইতেছে না? তাই বলে এত টাকা দিয়ে দিবি? টাকা তো শ্বশুর বাড়িতে থাকবে, টাকার বাক্স তো আমার বউ পাই।
আরে এটা কোনো ব্যাপার না, এরকম হয়।
কি করো শান্ত, ওই বউরে ওই যে কুলে নিয়া অটোতে নিয়ে উঠাও।
এরকম একটা আধমরা মানুষ আমি কি করে আমার ঘরে লয়ে যাই? এই তো আমার লগে যাইতেই চাইতেছে না, আমার দিকে সেন্সলেস হয়ে গেছে।
এই জন্য কি তুমি এখন বউ ঘরে নিবা না?
অবশ্যই নিমু, সে যখন যাইতে চাইবো নিজের ইচ্ছায় তখন নিমু, কিন্তু এইভাবে আধমরা অবস্থা আমি একটা বেডি একটা মাইয়ারে লমু না। গেলাম আমি।
বউ কই এই তো, এই তো বউ।
কই কই বউ কই?
তুই এটা কি করলি? গ্রামের মানুষ আসছে বউ দেখতে, এখন যদি বললি তুই বউ সারা আসছস, মান ইজ্জত কিছু থাকবো?
কপালে লেখা রাখছিলা একলা বাসর ঘর করতে হইব, একলাই করবো, কোনো আফসোস নাই। তাও কোনো অসুস্থ বেডিরে ঘরে তুলবো না। তুমি দিও না আমি দিমু না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বদ্ধ ঘরে যাব মরিয়া।
আমি এখানে কেন? কবরে থাকার কথা ছিল।
এখনো মরিস নাই, আমাদের মান ইজ্জত নষ্ট না করে তুই মরবিও না।
কি ব্যাপার, আপনারা আমার বউরে বকাঝকা করতেছেন কেন?
হাই হাই, জামাই আছে। জামাই বসো বসো বসো।
অস্থির হয় না, অস্থির হয় না।
কেমন আছে বাবা?
বউ ছাড়া কিভাবে ভালো থাকে? আচ্ছা ভালো কথা, আপনারা আমার বউরে বকাঝকা করতেছিলেন কি লিগা? হ্যাঁ, আমি কি কইছি আমি বউ লমু না? আমি কইছি আমি অজ্ঞান বউ লমু না। বউ যখন নিজের ইচ্ছায় হাসি খুশি মনে আমার কাছে আইতে চাইবো তখন আমি বউরে লইতে আমু। আচ্ছা আপনারা কিন্তু ভুলেও আমার বউরে আর বকাঝকা করেন না, হ্যাঁ? সাবধান করে দিয়ে গেলাম। আর বউ, তোমার সাথে আমার ফোনে বিস্তারিত আলোচনা হবে।
বৌমা কই?
হ্যাঁ গো বাড়ি না, বিয়া করলাম, সারা রাত একলা বাসর করলাম।
আনুস নাই? তাহলে গেছিলি কেন?
বউটারে দেখতে মন চায় না, তার উপর অজ্ঞান অবস্থায় থুয়ে আইছিলাম। জ্ঞান ফেরার পর বউটা কেমন আছে এটা জানা স্বামী হিসেবে তো আমার দায়িত্ব। আমার স্বামী হিসাবে আমি নতুন হইলেও দায়িত্ব জ্ঞান কিন্তু আমার নতুন না।
হারামজাদা পোলা, গেছিলি যখন তখন বৌমারে সাথে করে নিয়ে আনস নাই কেন?
আনমনে এত তারা না, এটা কোনো চাকরি না যে মাসের এক তারিখেই জয়েন করতে হইব। ধীরে সুস্থে জয়েন করবে, সমস্যা কি? বউ ডরাইতেছো কে? আমি তোমার বিয়া করা স্বামী।
আপনি এমনি এসেছেন কেন? বাড়িতে তো সরাসরি আইতে পারেন, এমনি আহে কেউ?
বউটার একটু দেখতে মন চাইতেছিল তাই আইছি।
আমরা যেমনি কথা কইতেছি কেউ যদি দেখা ফেলে কি মনে করবো?
জিগাইলে কমু, নিশি রাইতে বউরে দেখতে খুব মন চাইতেছিল তাই আইছি। কার বাপের কি?
ওই কেন হয় না?
জামাই তো পুরো পাগল। না না, আমি আমার মাইয়ার এই পাগলের হাতে তুলে দেবো না, অসম্ভব।
আমি আজকে পুরাপুরি শিওর জামাই একটা আস্ত পাগল।
আমার তো এই পাগলের পাগলামিটাই ভালো লাগে।
মাঝখানে গিয়ে সাঁতার কাটি।
আপনি এমনি এলেন কেন?
তোমার লগে কথা কইতে খুব ইচ্ছা করতেছিল।
আল্লাহ গো আল্লাহ, তাই বলে আপনি এমনি আসবেন? হ্যাঁ, এতই যদি দেখতে ইচ্ছা করে তাহলে তো বাড়িতে একেবারে নিয়ে গেলেই পারেন।
আমি তো নিতেই চাইছিলাম, তুমি তো গেল না।
ইস, আমার দোষ নাকি? আমি যে কেমন কামতে কামতে পিট খেয়ে গেছি সেটা তো আমি নিজেই জানি না।
থাক, প্রেমটা আর একটু বাড়ুক, তারপর নিমনে।
আমার কিন্তু এরকম ভাসতে ভাসতে প্রেম করতে মজাই লাগতেছে।
মাইনসে কয় না প্রেমের মরা জলে ডোবে না, আমি তো কই প্রেমের জেতাও জলে ডোবে না। গিফট
আল্লাহ গো আল্লাহ, এত সুন্দর গিফট নিয়ে এসেছেন।
আমি পরে দিব।
কি রে, তুই দোকানে যাস নাই?
না।
এত বড় দোকানটা তোর বড় ভাই একলা সামলাতে পারবো?
ওটা কেমন কথা কইলাম আম্মা? আমি দোকানে যাবো মানে? আমার বিয়ে হয়েছে মাত্র কয়দিন হয়েছে। আমা, একটা পোলার বিয়ার পর অন্তত কয়েক মাস ছুটির খুব প্রয়োজন।
অফিসার সাহেব, আপনার কোন অফিস থেকে কেডাই ছুটি দিছে শুনি?
তুমি একটা পোলার কষ্ট কখনো বুঝবা না, তুমি তো মহিলা মানুষ। একটা পোলার স্বাধীন জীবনটার এই ময় মুরব্বীরা ধইরা বাইন্দা সংসার নামক জেলখানায় ঢুকায় দেয়। জেলখানার কয়েদিদেরও সাজা শেষ হয়ে যায়, কিন্তু এই কয়েদিদের সাজা কখনো শেষ হয় না।
আপনারে আর সংসার নামক জেলখানায় ঢুকতে হবে না। মেয়ের বাপ আসছিল বাসায়, বইলা গেছে আপনি একটা পাগল, পাগল জামাইয়ের সাথে মেয়ে সংসার করবে না, বিয়া যে হয়েছিল সেটা তালাক দিয়া সারাই নিবে।
যে কোনো জিনিসেরই একটা সিস্টেম থাকে। ধরো জমিতে ফসল ফলানোর লেগা আগে জমি প্রস্তুত করতে হয়, তারপর বীজ বুনলে গাছ আস্তে আস্তে বড় হয়। ঠিক তেমনি ভালোবাসার লেগে একটা সিচুয়েশন ক্রিয়েট করতে হয়, তারপর আস্তে আস্তে ভালোবাসা বাড়তে থাকে। যেমন তোমার আমার সিচুয়েশন তৈরি করছি, এখন প্রতিদিন তোমার আমার প্রতি শুধু ভালোবাসা বাড়তেছে।
ছেলের মাথায় সিট আছে, এই ছেলের কাছে আমি কোনোভাবে মেয়ে দেবো না, এটাই মূল কারণ।
কোনো সমস্যা নাই, এই কারণে ডিভোর্স হয়, আর কিছুই লাগবে না। কি বলেন উকিল সাহেব? অবশ্যই।
শালে তো ঘরে নাই, শালে কোথাও পাওয়া যাইতেছে না।
এই যে
রাত সকালে তোমার স্বপ্ন দেখতেছি বউ, আমি দেখতেছি তুমি আমাদের বাড়িতে আমার খাটের উপর।
আপনি স্বপ্ন দেখতেছেন না, আপনি দুঃস্বপ্ন দেখতেছেন। আমি সত্যি সত্যি আমার বাড়ির থেকে চলে এসেছি আপনার কাছে, পালাই আসছি।
মজা করতেছি না। আব্বা কি করছে জানেন? বাড়ির মধ্যে উকিল আর কাজী ডেকে আনছে, আজকে আপনার লগে আমার ডিভোর্স দিব। আমি কি করতাম? আমি অন্য কোনো উপায় খুঁজে না পাই আমি চলে আসছি, সব সাইরা সুরা পালাই আপনার বাড়ি চলে এসেছি।
বিয়াই বিয়াইন, আপনাদের মেয়ে অন্য কোনো বাড়িতে যায় নাই, সে তার নিজের শ্বশুর বাড়িতে গেছে।
আপনারা দুশ্চিন্তা করবেন এ লেগে আমরা সাথে করে নিয়ে আসি।
মাইয়া আমার মান ইজ্জত সব ডুবাই দিছে।
আপনার সমস্যা কি বলেন তো? মায়েরা যখন যাইতে চায় না শ্বশুর বাড়িতে, তখন জোর করে হেরে পাঠাইতে চাইছেন, গেল ফিট খায়া। আর এখন এখন যখন যাইতে চাইতেছে নিজের ইচ্ছায়, তখন জোর করে আটকে রাখতেছেন। আপনারা এমনি উল্টা চলেন কেন বলেন তো? ভালোবাসায় একটু পাগলামি থাকেই, সেটাও করতে দিবেন না, তাহলে সংসারে সুখ শান্তি এবো কোত্থেকে? একটা মানুষ তার নিজের বাড়িতে যেতে চাইতেছে না, তাহলে জোর করার কি আছে এখানে? তাহলে তো ভালোবাসা দিয়েও নিয়ে যাওয়া যায়। আপনাকে চোখের সামনেই তো উদাহরণ, যেই মানুষটা সেদিন আমার কাছে যাইতে চাইতেছিল না, এই মানুষটা আজকে আপনাকে কাছ থেকে পালায়া চুইটা গেছে আমার কাছে। একটা মানুষ নতুন একটা জায়গায় যাবে, খাপ খাওয়ানোর একটু সময় তো দেওয়া উচিত। এর মধ্যে গ্রামবাসী তো আছেই, চিড়িয়াখানায় নতুন চিতাবাঘ দেখার মতো এমনি ফুকি দেয় অমনে ফুকি দেয়। এর মধ্যে যদি নতুন বউয়ের রান্না একটু খারাপ হয় তাহলে শুরু করে দাও বদনাম। আম্মা, এমনি কইরা একটা মাইয়া শ্বশুর বাড়ির নিজের বাড়ি কেমনে মনে করবো? আম্মা, দিন বদলাইছে, চলো বউ।